খ্রিস্টান হলে কফিনে, মুসলিম হলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। মাস মানব গৌরব করার নাহি রে কিছু নাই। অমানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। যত সাজা বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, যেতে 3.5 হাত মাটির বিছনা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। সকাল যদি হইতে পারে সন্ধ্যা আসবে ভাই, গৌরব করার নাহি রে কিছু নাই। ও মানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। গৌরব করার নাহি রে কিছু নাই। অমানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে ওই ঠিকানায় যেথায় তোমার দেশ, অমন যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে ওই ঠিকানায় যেথায় আপন দেশ, অমন যেথায় তোমার দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসাব করো তাই, গৌরব করার নাহি রে কিছু নাই। অমানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। আমি একটা।